রহস্যময় পুরাণকথায় আপনাদের সবাইকে স্বাগতম। মানুষ লঙ্কাপতি রাবণকে অনৈতিকতা, অহংকার, কাম, ক্রোধ, লোভ, অধর্ম ও মন্দের প্রতীক মনে করে এবং তাকে ঘৃণা করে। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাবণ যতই রাক্ষস রাজ হোক না কেন তার গুণাবলীকে উপেক্ষা করা যাবে না। রাবণের মধ্যে পাপের চেয়ে গুণ বেশি ছিল। রাবণ একজন মহান পণ্ডিত ছিলেন। বেদ এবং শাস্ত্রের উপর তার ভালো আধিপত্য ছিল এবং তিনি ভগবান ভোলেশঙ্করের একজন প্রবল ভক্ত ছিলেন। তার তন্ত্র, মন্ত্র, সিদ্ধি এবং অনেক গুপ্ত বিজ্ঞানের জ্ঞান ছিল। জ্যোতিষশাস্ত্রে তার দক্ষতা ছিল। রাবণের উত্থান নিয়ে বিভিন্ন গ্রন্থে বিভিন্ন ধরনের উল্লেখ রয়েছে। বাল্মীকি রচিত মহাকাব্যে রামায়ণ, পদ্মপুরাণ এবং শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুসারে হিরণ্যক এবং হিরণ্যকশিপ দ্বিতীয় জন্মের রাবণ ও কুম্ভকর্ণ রূপে জন্মগ্রহণ করেছিলেন। বাল্মীকি রামায়ণ অনুসারে রাবণ ছিলেন পুলস্ত্য মুনির নাতি, অর্থাৎ তার পুত্র বিশ্বশ্রবের পুত্র। বিশ্বশ্রবের ভারবনী ও কৈকেয়ী নামে দুই স্ত্রী ছিল। যখন ভারবনী কুবেরের জন্ম দেন, তখন কৈকেয়ী তার ঈর্ষার কারণে একটি অশুভ সময়ে গর্ভধারণ করেন। এই কারণে তার গর্ভ থেকে রাবণ ও কুম্ভকর্ণের মতো নিষ্ঠুর প্রকৃতি হিংস্র রাক্ষসের জন্ম হয়েছিল। তুলসীদাসজির রামচরিতমানসের রাবণের জন্ম হয়েছিল অভিশাপের কারণে। তারা রাবণের জন্মের কারণ হিসাবে নারদ ও প্রতাপ ভানুর গল্প বলেন। এই অনুসারে সনক, সনন্দ প্রভৃতি ঋষিরা ভগবান বিষ্ণুর দর্শনের জন্য বৈকুণ্ঠে আসেন, কিন্তু ভগবান বিষ্ণুর দারোয়ান জয় এবং বিজয় তাদের প্রবেশের অনুমতি দিতে অস্বীকার করেন। ঋষিরা অসন্তুষ্ট হলে এবং ক্রোধে জয় বিজয়কে অভিশাপ দিলেন যে তিনি রাক্ষস হয়ে পৃথিবীতে জন্ম নেবেন। জয় বিজয় প্রার্থনা করেছিলেন এবং অপরাধের জন্য ক্ষমা চেয়েছিলেন। ভগবান বিষ্ণু ও ঋষিদের ক্ষমা করতে বললেন। তখন ঋষিরা তাদের অভিশাপের তীব্রতা কমিয়ে বললেন, তোমাকে তিন জন্ম রাক্ষস রূপে থাকতে হবে এবং তারপর তুমি আবার পদে প্রতিষ্ঠিত হতে পারবে। এর সাথে আরও একটি শর্ত ছিল যে ভগবান বিষ্ণু বা তার কোনো অবতারের হাতে আপনার মৃত্যু বাধ্যতামূলক হবে। এই অভিশাপ থেকেই রাক্ষস রাজা লঙ্কাপতি ও দশানন রাবণের জন্মের গল্প সূত্রপাত। ভগবান বিষ্ণুর এই দ্বারক্ষারা তাদের প্রথম জন্মে হিরণ্যক ও হিরণ্যকশিপ রাক্ষস রূপে জন্মগ্রহণ করেছিলেন। রাক্ষস হিরণ্যকশিপ খুব শক্তিশালী ছিল এবং সে পৃথিবীকে তুলে পাতালে পাঠিয়েছিল। পৃথিবীর বিশুদ্ধতা ফিরিয়ে আনতে ভগবান বিষ্ণুকে বরাহ অবতার ধারণ করতে হয়েছিল।
তখন বিষ্ণু হিরণ্যকে বধ করে পৃথিবীকে মুক্ত করেন। হিরণ্যকশিপু একজন শক্তিশালী রাক্ষস ছিলেন এবং বর পেয়ে তিনি নৃশংসতা শুরু করেছিলেন। হিরণ্যকশিপু ছিলেন বিষ্ণু বিরোধীর কারণ। ভগবান বিষ্ণু তার ভাই হিরণ্যকে হত্যা করেছিলেন এবং তিনি তার বিষ্ণু ভক্ত পুত্র প্রহ্লাদকে হত্যা করতে কোনো কসরত রাখেননি। তখন ভগবান বিষ্ণু নরসিংহের অবতার গ্রহণ করেন এবং হিরণ্যকশিপকে বধ করেন। ত্রেতা যুগে এই দুই ভাই রাবণ ও কুম্ভকর্ণ রূপে জন্মগ্রহণ করেন এবং দ্বাপর যুগে তৃতীয় জন্মে যখন ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে জন্ম নেন, তখন উভয়ে শিশুপাল ও দন্তবক্তা নামে অচারীর রূপে জন্মগ্রহণ করেন। রাবণকে বলা হয় দশানন। দশগ্রীব নাম থেকে তার দশানন নামটি এসেছে। কথিত আছে যে মহান তপস্বী রাবণ ভগবান শঙ্করকে খুশি করে তার 10টি মস্তক এক এক করে অর্জন করেছিলেন। সেই কঠোর তপস্যার জোরেই তিনি 10টি মস্তক লাভ করেছিলেন, যা লঙ্কার যুদ্ধের ভগবান রাম তার তীর দিয়ে একে একে কেটে ফেলেছিলেন তার মস্তক। রাবণ যদি কঠোর তপস্যার মাধ্যমে অর্জিত তার 10 মাথার জ্ঞানের অর্থবহ ও যথাযথ ব্যবহার করতেন, তাহলে হয়তো তিনি তার মহান পাণ্ডিত্যের জন্য ইতিহাসে অমর হয়ে যেতেন এবং লোকেরা তাকে ঘৃণা করত না, বরং তাকে পূজা করত।